সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমি সারাদিনটা কী কী করি, কীরকমভাবে কাটাই, আজকে সবই তোমার সাথে আমি শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. চলো এখন এখন ঘড়িতে বাজে প্রায় তোমার দশটা দশ মতো বাজছে। চলো এখন থাকতে গেলে আমি কি কি করছি সব আজকে তোমার সাথে শেয়ার করবো। পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে।
চলো এইদিকে তো আজকে রোদ হয়েছে, দেখো আকাশে কতটা পরিমাণে দেখতেই পাচ্ছ, সেই জন্য এইদিকে আমাজি মেলে দিয়েছে গদিটা, তাই জন্য রোদে মেলে।
সকাল সকাল এখানে দুধ দিয়ে চলে গেছে, তাই ভাবলাম চলো দুধটা ফুটিয়ে নিয়ে। এখানে দুধ ফুটাতে একদম দিয়ে দিয়েছি। দেখো দুধের পুরো একদম সর পড়ে গেছে, কি সুন্দর দেখো না, একদম অনেক মুখটা একদম দুধটা এত ভালো। দেখো দুধ এবার উতলে পড়ে যাচ্ছে, এই দেখো। চলো বন্ধ করে দিই, হয়ে গেছে তো এখানে। এইদিকে আমাকে সকালবেলা থালা হাঁড়ি মেজেছিল, আর থালা বাটিগুলো তো গুছানোই হয়নি, তাই ভাবলাম যে চলো এগুলো গুছিয়ে দিই হালকা করে একটু, থালা বাটিগুলো এক পাশে করে সুন্দর করে গুছিয়ে দিই। আর চলো তারপরে তো পেয়ে গেছে প্রচন্ড পরিমাণে খিদে, সেজন্য থালা বাটিগুলো গুছিয়ে দিয়ে এদিকে চামচগুলো রেখে দিয়ে চলো। এখানে মিশো থেকে কিনেছিলাম ক্লিপটা, এই দেখো এখানে আটকে রেখেছি, দেখতেই পাচ্ছ। টিফিনটা আটকানো আছে এখানে। চলো এখানে তো আমার একদম গুছানোর ডান হয়ে গেছে। আর চলো কিছু ঘড়িতে এখন দশটার মতো তো বাজছে, পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে খিদে আছে, কি খাওয়া যায় এখন? চলো অনেকদিন তো চিনি মুড়ি খাওয়া হয়নি, একটু চিনি মুড়ি খাই। চলো খাবো, মুড়ি মাখা খাবো। তোমাদেরকে তো বললাম এখানে যা আবার এখানে রেখে দিয়েছি। চলো কিছু খাওয়া যাক, চিনি মুড়ি খাবো। চলো হালকা করে চিনিটাও নিয়ে নিয়ে এতে দিয়ে একদম মুড়ি মাখা করে খাওয়া যাবে। চলো চলো এখানে তো মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি আব্বা নিয়ে এদিকে নিয়ে চলে যাচ্ছি। কে কে চিনি মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নিয়ে নিয়েছি তো মুড়ি, চলো হালকা করে পানি দিয়ে দেবো। পানি তো ভাতের কাছে এসে চলো পানিও দিয়ে দিয়েছি। এবার খাওয়া যাক কেমন খেয়ে তোমাদেরকে দেখা। ভীষণ টেস্ট হয়েছে। চলো গিয়েছিলাম তো কালকে ঘুরতে, আর জানো তো এই নতুন জুতোটা বার করেছিলাম, এই নতুন জুতোটা, আর এতটা পরিমাণে নোংরা হয়ে গেছে একদম, তাই ভাবলাম যে চলো জুতোটা একদম মোছামুছি করে নিই, দিয়ে এটা তুলে রেখে দেবো, আবার কোথায় গেলে তো বার করতে হবে। আর এখানে একটা আছে বাইরে যাওয়ার জুতো, চলো জুতোটা মুছে দিই, ঘট ঘট করে একদম সুন্দর করে চকচক করে মুছে দিতে হবে একদম, দেখতেই পাচ্ছ কত। আর সাদা কালারের জুতো তো একটুখানি পরলেই নোংরা হয়ে যাবে, সেই জন্য মুছে দিলাম। চলো এখানে তো একদম আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। দেখো জুতোটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। চলো এটা রোদে দিয়ে দিই,
এখন দিয়ে দেবো জুতোটা রোদে।
জানো তো ফল আমাদের শরীরের জন্য কতটা পরিমাণে উপকারী, সেই জন্য আব্বাজি নিয়ে আসছিল ফল। দেখো কত আমি কয়েকটা ফল নিয়ে চলে আসছি বসে বসে আজকে বিকেলে বসে বসে খাওয়ার জন্য। আর চলো প্রত্যেক দিন ফল খেলে তো প্রত্যেক দিন ফল খাওয়া তো ভীষণ পরিমাণে শরীরের পক্ষে উপকারী। তো প্রায় কাটাকুটি করে নিয়ে চলো কাটি। প্রথমে তো ধুতে হবে ফলগুলোকে, আগে ধুয়ে নিই ফলগুলোকে সুন্দর মতো সুন্দর মতো করে। একটু বড় একটা জায়গা দিলে বেশি ভালো হতো, কি বলো? কে কে রোজের ফল খাও অবশ্যই কমেন্টে জানিও। আমি প্রায় খাই, প্রত্যেক দিন খাই না, তো প্রায় খাই, তোমার সাথে শেয়ারই করা হয় না, খেয়াই হয়ে। আজকে ভাবলাম যে চলো তোমার সাথে শেয়ার করি ফল যে খা। আর এখন চলো ফলগুলো তো আমি এখানে কেটে নিয়েছি, আর কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু লবণ নিয়ে আসলে নিচে থেকে হতো আর কি নিয়ে আসে। চলো এই খেয়ে নেওয়া হবে। যা একটা আবার নিচেতে পড়েও গেল, হালকা করে ধুয়ে নিতে হবে। চলো ঝটপট করে কেটে নিয়ে, ছুরিটা না হালকা করে একটু ভুতা মতো টাইপস করা আছে, সেই জন্য কাটতে একটু দেরি হচ্ছে। একটু যদি ধারালো কাঁচি কাঁচি একটা ছিল সেটা খুঁজছিলাম বাট পাচ্ছি না, সেই জন্য হাতের কাছে যেটা পেয়েছিলাম সেটাই নিয়ে চলে আসছি জানো তো। চলো ঝটপট করে কেটে নিই, ভুতা কাঁচিতে কাটছি, লেবুর রসগুলো সব একদম পড়ে যাচ্ছে, আর কাটতেও ভীষণ পরিমাণে দেরি হচ্ছে জানো তো। চলো চলো নেবুটা কাটা তো কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। এবার আপেলটা কেটে নিই। আপেলটা তো কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। চলো আপেলও কাটা কমপ্লিট। আর ফলগুলো দেখো এক বাটি হচ্ছে, দাও তোমাদেরকে দেখাই। এই দেখো এক বাটি ফল হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, একদম না সবুজে ভরা। চলো ফল কাটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। চলো এবার একটা টেস্ট করে দেখা যাক ফলগুলো কেমন মিষ্টি কি খাটা। প্রথমে তো লেবুটা টেস্ট করে দেখি, লেবু বেশিরভাগ খাটা হয়, মিষ্টি কম হয়। চলো টেস্ট করে দেখা যাক, বিসমিল্লাহ। লেবুটা মোটামুটি ঠিকই আছে জানো তো। চলো এগুলো খেয়ে নিই, আর আপেলটা খেয়ে তোমাদেরকে দেখাই। চলো আপেলটাও ভীষণ মিষ্টি আছে। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, thanks for watching.
গোসল টোসল করে জামা কাপড় মেলে দিয়েছিলাম আর তোলাই হয়নি, তাই ভাবলাম চলো ঝটপট করে তুলে নিই। সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজতে যাচ্ছে, সেই জন্য ভাবলাম কাপড় চোপড়গুলো তুলে নিই। চলো কাপড় চোপড়।
আল্লাহ হাফেজ, thanks for watching.